চলছে শ্রাবণ মাস, কিন্তু অনুভূতি যেন বৈশাখ মাসের। বৃষ্টি তো নেই, সঙ্গে চাঁদি ফাটা রোদ্দুর, তার উপরে আর্দ্রতা বেশি হওয়ায় গরমের অস্বস্তি যেন আরও দ্বিগুণ। এই অবস্থাতে সবচেয়ে বেশি অসুবিধায় পড়েছে শহর তথা জেলার প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা। তীব্র এই গরমে দীর্ঘক্ষণ ক্লাসে থাকতে নাজেহাল খুদে শিক্ষার্থীরা। তার উপরে লোডশেডিং চললে অস্বস্তি চরমে উঠছে তাদের। এরই মাঝে বাচ্চাদের গরমে অসুস্থ হয়ে যাওয়ার খবর পাওয়া যাচ্ছে জেলা জুড়ে। শুধু স্কুলে থাকাই নয়, আসা যাওয়ার ক্ষেত্রেও প্রখর রৌদ্র ভোগ করতে হচ্ছে তাদের। কাজেই এই অবস্থা থেকে পড়ুয়াদের সাময়িক মুক্তি দিতে অন্তত কয়েকদিনের জন্য সকালে স্কুলের দাবি তুলছেন শিক্ষকেরা। তাদের কথায় দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের আবহাওয়ার যথেষ্ট পার্থক্য রয়েছে। তাছাড়া এবছর বৃষ্টির পরিমাণও কম, যার ফলে এই শ্রাবণেও চলছে গরমের তীব্র দাবদাহ। এমতাবস্থায় আবহাওয়া স্বস্তিদায়ক না হওয়া পর্যন্ত কয়েকদিনের জন্য স্কুল সকালে হলে একদিকে যেমন শিক্ষার্থীরা কিছুটা হলেও স্বস্তি পাবে, তেমনি তীব্র গরমে তাদের স্কুলে না আসার প্রবণতাও কমবে। তবে এ বিষয়ে জেলা প্রাথমিক শিক্ষা দপ্তর কী সিদ্ধান্ত নেয় সেটাই দেখার।
সত্যি অসহ্য যে গরম পড়েছে, শুধু গরম না, ঘাম, তার সঙ্গে তাপমাত্রা যা রোদে গেলে পুড়ে যাচ্ছে। এই অবস্থায় আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলির সমস্ত স্কুলে সেই পরিকাঠামো এখন পর্যন্ত নাই। জায়গায় দাঁড়িয়ে এই বাচ্চাদের নিয়ে ক্লাস করানো শুধু তাই নয়, শিশুরা যে স্কুলে আসা যাওয়া করছে, দুপুরে ছুটি হবে, বিকেলে ছুটি হবে, যাতায়াত সত্যি ছোটো ছোটো শিশুদের পক্ষে, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের জন্য খুবই খারাপ ব্যবস্থা। এই অবস্থাটাকে যদি সামলাতে হয়, কিছুদিনের জন্য যদি মর্নিং করা হয় স্কুলগুলোতে, তাহলে শিশুদের পক্ষেও যেরকম ভালো হবে, পঠন পাঠন প্রক্রিয়াটাও সঠিকভাবে চলবে, কারো কষ্ট হবে না।
আমরা উত্তরবঙ্গে যে সমস্ত স্কুলগুলো রয়েছে তাদের কথা রাজ্য বোঝে, মানে স্বীকার করেন না। আমাদের উত্তরবঙ্গের থেকে আমরা এর আগেই বলেছিলাম যে আমরা, আমি ব্যক্তিগতভাবে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমি ডিআইকে লিখিতভাবে জানিয়েছি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনাকে জানিয়েছি যে আমাদের জেলার যা অবস্থা তাতে অবিলম্বে সকালে স্কুল করা প্রয়োজন। কিন্তু আমাদের জেলার যেহেতু চেয়ারম্যানের দায়িত্বে আছেন ডিএম, সেই কারণেই ডিআই এই সমস্ত বিষয়গুলো দায়িত্বগুলো তিনি নিতে চান না। তা আমি মনে করি, আমার সংগঠন মনে করে, এই মুহূর্তে যদি স্কুলগুলোকে রক্ষা করতে হয়, ছাত্রছাত্রীদেরকে রক্ষা করতে হয়, তাহলে পরে আর দেরি না করে আগামীকাল থেকেই মর্নিং স্কুল করার প্রয়োজন।
প্রতিদিন প্রতিটি বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীদের বমি, জ্বর, মাথা ব্যথা থেকে শুরু করে বিভিন্ন শারীরিক প্রতিকূলতার মধ্যে দিয়েও ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসছে। এটা একটা, কেউ কেউ বিদ্যালয়ে অজ্ঞানও হয়ে গেছে, কয়েকদিন ধরে আমাদের কাছে খবর রয়েছে। আমরা চাই যে যে যদি কয়েকদিনের জন্য জন্য যদি আমাদের জেলায়, উত্তর দিনাজপুর জেলায় সকালে স্কুলে করা হয়, কিন্তু তাতেও বিষয়বস্তু যেটা আমাদের আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যে আমাদের উত্তর দিনাজপুর জেলায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ এখন পর্যন্ত সামার ভ্যাক সামার ভ্যাকেশনেও আমরা দেখলাম এখন পর্যন্ত বৃষ্টি একদমই হয়নি। যেটা অন্যান্য জেলাতে বৃষ্টি প্রায় হচ্ছে বা হয়, কিন্তু আমাদের উত্তর দিনাজপুর জেলায় বৃষ্টির একদম পরিমাণ খুব কম এবং ওখানে গরম অস্বাভাবিক অবস্থায় বেড়ে যাচ্ছে। যে সেই জায়গাটায় সকালে স্কুল করলে পারে পারে ভালো হয়, তবু শারীরিক সুস্থতার কথা চিন্তা করে এটা করা উচিত।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।